আখাউড়ায় পুড়িয়ে ফেলা নারীর পরিবারের মাতম, অসংলগ্ন কথা বলছে ঘাতক ফারহান। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, আখাউড়া থেকে বাদল আহমেদ খান।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ফারহান রনিকে কোলে পিঠে করে মানুষ করেছেন শারমিন বেগম। ফারহানের স্বজনের জায়গাতেই থাকতেন শারমিন ও তার স্বামী সন্তানেরা। পারিবারিকভাবে তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক রয়েছে। এ অবস্থায় শারমিনকে এভাবে পৈশাচিকভাবে হত্যার বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারছে না তার পরিবার। ওই পরিবারে এখন চলছে শোকের মাতম। ঘাতক ফারহানের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন তারা। এদিকে এ ঘটনায় শারমিন বেগমের বড় মেয়ে রুমা আক্তার বাদী হয়ে থানায় মামলা দায়ের করেছে। বুধবার বেলা 11:45টায় এ রিপোর্ট লেখার সময় ফারহানকে আদালতে পাঠানোর প্রস্তুতি চলছে। পুলিশ জানায়, হত্যাকাণ্ড নিয়ে ফারহান অসংলগ্ন কথা বলছে। সে বলতে চাইছেন শারমিন বেগম তাকে তাবিজ করেছে। তার এক মেয়েকে সে বিয়ে করতে চেয়েছিল, এসব কারণে সে এটা করেছে। স্থানীয়রা জানান, ফারহান মাদকাসক্ত, একই সঙ্গে সে চুরি ছিনতাইয়ে জড়িত। পরিবারও তার জ্বালায় অতিষ্ঠ হয়ে পড়েছিল। গত কয়েকদিন ধরে ফারহানের পিতা যুবলীগ নেতা শাহনেওয়াজ ভূঁইয়ার বাড়ির বাইরে অবস্থান করছেন। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া উপজেলার দক্ষিণ ইউনিয়নের গাজীর বাজারে ঘটে যাওয়া শারমিন বেগম ওরফে হরলুজা বেগম হত্যাকাণ্ড যেন সব পৈশাচিকতাকে হার মানিয়েছে। মঙ্গলবার পুলিশ সেখানকার একটি পরিত্যক্ত ঘর থেকে ৪৭ বছর বয়সী নারীর পোড়া দেহ উদ্ধার করেছেন। ওই নারীর দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করা মাথা উদ্ধার করা হয় পাশের একটি পুকুরের কাছে জমি থেকে। মাথাটিও গর্তে পুঁতে রাখা হয়। ঘাতকের দেওয়া স্বীকারোক্তি মতে উদ্ধার করা হয় হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরি। হত্যাকাণ্ডের শিকার ওই নারী উপজেলার হীরাপুর গ্রামের কলোনি এলাকার মোহাম্মদ নুরুল ইসলাম ব্যাপারীর স্ত্রী হরলুজা বেগম। ভোরে ওই নারীকে ডেকে নিজ বাড়িতে নিয়ে যায় ঘাতক ওই যুবক। শারমিনের বড় মেয়ে রুমার দাবি, চুরি করা হাঁস রান্নার জন্য তার মাকে ডেকে নিয়ে যাওয়া হয়। মা হয়তো এতে অপারগতা প্রকাশ করে, এ কারণে সে হত্যা করে। আখাউড়া থানার ওসি মোহাম্মদ সমিউদ্দিন জানান, এ ঘটনায় থানায় মামলা হয়েছে। ঘাতক ফারহান এ নিয়ে এক এক সময় এক এক কথা বলছে, তাকে আদালতে পাঠানো হবে। স্থানীয় সূত্র জানায়, মঙ্গলবার শীতের সকালে জ্বলতে থাকা আগুনের কাছাকাছি ঘুরঘুর করছে এক যুবক। জানালো খড়কুটো পুড়োচ্ছে, তবে চুরি করে আনা হাঁসের পালকসহ অংশবিশেষ পোড়াচ্ছিল বলে সন্দেহ স্থানীয়দের। এ নিয়ে কথা কাটাকাটি হলে হত্যা মামলায় ফাঁসানোর হুমকি দেয় ওই যুবক। একই সঙ্গে মারতে তেড়ে আসে। দলবদ্ধ হয়ে ওই যুবককে আটক করা হয়, তুলে দেওয়া হয় পুলিশের হাতে। এরই মধ্যে দেখা যায় পুড়ছে মানবদেহ। পুলিশের জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে লোমহর্ষক হত্যার কাহিনী। উদ্ধার করা হয় দেহ থেকে বিচ্ছিন্ন করা মাথা। গতকাল এ নিয়ে কসবা টিভিতে একটি সংবাদ প্রচারিত হয়েছিল।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।